সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটা পিওর ব্রিডের অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভী নিয়ে হাজির হলাম। প্রথম বকনা গাভী। গরুটা দেখেন, শিংটা দেখেন সামনের দিকে হালানো, নিঃসন্দেহে এটা একটা অধিক দুধের গাভী। গলাটা দেখেন কতটা লম্বা এবং মাথাটা অনেক ছোট। সর্বোচ্চ গ্রেডের একটা গাভী এবং এর শরীরে যে ছাপ রয়েছে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গরুর ছাপ। দর্শক, এই গরুটা প্রথম একটা বকনা গরু, এটা বাচ্চা দিবে আর এক সপ্তাহ বাকি রয়েছে, এক সপ্তাহ থেকে দশ দিন সময় রয়েছে, এর মধ্যে গরুটা বাচ্চা দিবে। তো যারা অনেক ভালো কালেকশন পেতে চান, অনেকে ফোন করে বলেন ভাই দীর্ঘদিন যাবৎ গাভীর ভিডিও পাচ্ছি না, তাদের জন্য আজকের এই ভিডিওটা তৈরি করা। দর্শক, আপনারা জানেন অনেক কোয়ালিটি সম্পূর্ণ গাভী ছাড়া কিন্তু আমি আপনাদের মাঝে প্রদর্শন করি না। একেবারে প্রান্তিক খামার থেকে আমি আপনাদের মাঝে একটা গাভী নিয়ে হাজির হলাম। এই গরুটা আমি সংগ্রহ করেছি। তো এই গরুটা বয়সে মাত্র দুই দাঁত, অনলি দুই দাঁত, অনেক উঁচা লম্বা হাইট সম্পন্ন একটা প্রথম বকনা গাভী। এটা বাচ্চা দিবে, দশ দিন সময় আছে, আট থেকে দশ দিন এর মধ্যে বাচ্চা দিবে। দুধের ভেইনটাও ভালো, গরুটা এল প্যাটার্ন, লেজটাও অনেক ছোট, সর্বোচ্চ গ্রেডের একটা গাভী। দর্শক মণ্ডলী, যারা ভালো মানের গাভী সংগ্রহ করতে চাচ্ছেন, যারা ভালো মানের গাভীর খোঁজ করতেছেন, তারা এই গাভীটা আমার কাছে সংগ্রহ করতে পারেন। এই গরুটা বিক্রি যেটা রেট একদম, অনলাইনে গরুগুলো একদমই বেচা কিনা করার চেষ্টা করি, যাতে করে আপনারা ক্রয় করতে এবং দাম সম্পর্কে বুঝতে আপনাদের সুবিধা হয়। তো গরুটার দাম চাইলে দাম চাওয়া যায় তিন লাখ বিশ হাজার টাকা, ওইভাবে দাম না আছে। গরুটার বাড়া রেট, একবারে বিক্রি রেট দুই লক্ষ সত্তর হাজার টাকা বিক্রি রেট। যদি কেউ নিতে চান দুই লাখ সত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস। গরুর বাট জয়ের গ্যারান্টি, প্রথম প্রেগনেন্ট, গরুটা বাচ্চা দিবে, বকনা, অনেক ভালো মানের একটা গরু। এটা আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।